প্রথম প্রশ্ন, আমাদের প্রথম প্রশ্নটা ছিল the accident not only dash his leg but also dash his joint. মানে অ্যাক্সিডেন্ট একই সাথে তার পা এবং জয়েন্ট দুইটার উপরে প্রভাব ফেলছে। ভার্বগুলো কি কি ইউজ করা হয়েছে দেখো, ভার্ব ইউজ করা হয়েছে ব্রেক এবং ডিসলোকেট। আচ্ছা, একটা জিনিস মনে রাখবা, এখানে এই যে কানেক্টর দ্বারা যুক্ত হলেও এরা কিন্তু সেম টেন্স থাকবে। দেখো তুমি কিভাবে বুঝবে, ঠিক আছে? ধরো এক্সাম হলে তোমার এই টাইপের কোশ্চেন আসছে, তুমি কোন ব্যাপারটা খেয়াল করবে, টেন্স মেইনটেইন হচ্ছে কিনা খেয়াল রাখবা। দেখো the accident not only, ধরো এই নাম্বারটা নেই, দেখি হয় কিনা, ঠিক আছে? Not only breaks his leg. আচ্ছা, প্রথমত অ্যাক্সিডেন্ট হলো একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা কোনোভাবেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে লেখা সম্ভব না। প্রথমে এই নাম্বার কিন্তু প্রথমেই মার খেয়ে গেল এই জায়গায়। তারপরে দেখো বি নাম্বার ব্রোক ডিসলোকেটেড, এটা নিয়ে পরে বলছি, কেননা এটাই আসলে উত্তর দেখেই বোঝা যাচ্ছে। আমি সি নাম্বার এবং ডি নাম্বার দেখে বলবো যে এগুলো কেন হবে না, তুমি কিভাবে বুঝবে এক্সাম হলে। দেখো the accident broke, ঠিক আছে, এখানে ব্রোক যদি দাও ঠিক আছে, ভেরি ফাইন, বাট পরেরটা আবার ডিসলোকেটিং, ঠিক আছে, আগেরটা তুমি ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম দিলা এবং পরেরটা কি ভার্ব প্লাস আইএনজি ফর্ম দিতে পারবা? এটা কি আদৌ পসিবল? এটা কোনোভাবেই পসিবল না। তারপরে দেখো এপাশে ব্রেকিং, এপাশে ডিসলোকেটিং, যেটাও কি কোনোভাবেই সম্ভব না। The accident not only ধরো ব্রেকিং, এটা হয় তাই কখনো হয় সম্ভব? ভার্বের আইএনজি ফর্মের আগে কি লাগে? বি ভার্ব লাগে। এখানে সেই বি ভার্বটা কোথায়? বি ভার্বটা তো নাই, তো এটা কোনোভাবেই অ্যান্সার হবে না, ঠিক আছে? অ্যান্সার একটাই এখানে, সেটা হলো বি নাম্বার।